প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যাইতেছি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্য। তার সাথে আপনাদেরকে জানাবো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের ছয় তথ্য। সৌদি আরবে মদিনা মুনাওয়ারা শহরে মসজিদে নববীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক অবস্থিত। সবুজ গম্বুজের ছায়াতলে অবস্থিত তার রওজার চতুর্দিকে সুরক্ষিতভাবে বেষ্টনী দিয়ে কোনো জিয়ারতকারী সরাসরি তা দেখার সুযোগ নেই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করতে বিশ্বের ভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত অসংখ্য মুসলমান ছুটে আসেন আল্লাহর প্রিয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাতে। বুক ভরা ভালোবাসা ও আবেগ উচ্ছ্বাস নিয়ে তারা উপস্থিত তার রওজার কাছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা বর্তমান অবস্থা কেমন ও কিভাবে তা সাধারণ জিয়ারতকারীদের থেকে সুরক্ষিত রাখা হয়েছে সে সম্পর্কে ছয়টি তথ্য দেওয়া হলো। প্রবেশপথে সোনালী গ্রিলের বেষ্টনী। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার দুই প্রিয় খলিফা আবু বকর রাদিয়াল্লাহু ও ওমর রাদিয়াল্লাহু এর রওজা ধারাবাহিকভাবে পাশাপাশি অবস্থিত। তাদের রওজার কামরাটিতে প্রবেশপথে স্থায়ীভাবে সোনালী গ্রিলের বেষ্টনী দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে। ফলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা কামরায় প্রবেশ কোনো সুযোগ নেই। আয়েশা রাদিয়াল্লাহু এর ঘর ইন্তেকালের পর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মুল মুমিন আয়েশা রাদিয়াল্লাহু এর ঘরে দাফন করা হয়, অর্থাৎ যেখানে তার ইন্তেকাল হয় সেখানে তাকে দাফন করা হয়। মসজিদে নববীর আঙ্গিনা অবস্থিত ছোট ঘরটিতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী আয়েশা সহ রাদিয়াল্লাহু বসবাস করতেন। তার অন্যান্য স্ত্রী কামরা একসঙ্গে সারিবদ্ধভাবে লাগোয়া ছিল। কামরাগুলো তখন মসজিদে নববীর মূল অংশ থেকে কিছুটা বিচ্ছিন্ন ছিল। পরবর্তীতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মসজিদে নববীর মূল অংশের ভেতরে সংযুক্ত করা হয়। গ্রিলের মধ্যে তিনটি ছিদ্রপথ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজার কামরাটি চারদিক থেকে বেষ্টনী দিয়ে আবদ্ধ থাকায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা ও তার দুই সঙ্গীর কবর বাহিরে থেকে দেখার কোনো সুযোগ নেই। তবে সবুজ রঙের বেষ্টনীগুলো এমনভাবে করা হয়েছে যাতে কেউ খেয়াল করলে ভেতরে দেখতে পারে। পাশাপাশি কামরাটির প্রবেশপথে গ্রিলে তিনটি ছিদ্রপথ রয়েছে, যা দিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা ও তার দুই সঙ্গীর কবর সরাসরি দেখা যায়। প্রথম বড় ছিদ্রপথ দিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা, মাঝের ছিদ্র দিয়ে ছিদ্রপথ দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু এর ও শেষ ছিদ্র দিয়ে ওমর রাদিয়াল্লাহু এর কবর দেখা যায়।
দেওয়ালে ঘেরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা যে কামরা, সেটার দেওয়াল কালো পাথর দিয়ে তৈরি। দেওয়ালটি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা ও তার দুই সঙ্গীর কবরকে ঘিরে রেখেছে। ইসলামী ইতিহাসে অন্যতম মহান খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু একানব্বই হিজরিতে দেওয়ালটি নির্মাণ করেন, যাতে কেউ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজার ঘরে চাইলে প্রবেশ করতে না পারে। মাটির গভীরেও ঘেরাও দেওয়া। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজার চারপাশকে সুলতান নুরুদ্দিন জঙ্কি গুলি সীমা দিয়ে আবদ্ধ করে দিয়েছেন। ভিন্ন সময় খ্রিস্টান ও ইহুদি দুষ্কৃতীরা কবর থেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেহ মোবারক চুরি করার চেষ্টা করলে সুলতান এমন গুরুত্বপূর্ণ কাজটি করেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজার চারপাশে মাটির গভীর থেকে এই বেষ্টনী তৈরি করা হয়েছে। যেখানে ইন্তেকাল সেখানে তার দাফন। যে জায়গাটিতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন ঠিক সে জায়গাতেই তাকে দাফন করা হয়েছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মিরহাবের কাছে নাকি জান্নাতুল বাকির কবরস্থানে দাফন করা হবে এ নিয়ে ভিন্ন মত আসে। তখন আবু বকর রাদিয়াল্লাহু বলেন, তিনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, নবী যেখানে ইন্তেকাল করেন সেখানে তাকে দাফন করতে। আবু বকর রাদিয়াল্লাহ এর সিদ্ধান্ত অনুযায়ী আয়েশা রাদিয়াল্লাহ এর কামরা এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেষ শয্যা স্থানেই তাকে দাফন করা হয়। আল্লাহ তাআলা সকল মুসলিমদেরকে হজ ওমরা করার মাধ্যমে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক জিয়ারত করার তৌফিক দান করুক। আমিন।